আজকে আপনাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফাইনাল সিলেকশনে আপনারা কারা কারা সিলেক্টেড হয়েছেন এবং ফাইনাল সিলেকশনের পরে আপনাকে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে হবে এবং অ্যাডমিট কার্ড নির্দিষ্ট সময়ের ভিতরে যদি আপনি ডাউনলোড করতে না পারেন তাহলে আপনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাও বসতে পারবেন না। এর জন্য এখন কিছু সতর্কতা আছে, এই সতর্কতা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। এর জন্য আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন সায়েন্স, আর্টস, কমার্সের সকলেই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব, এবছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ অর্থাৎ সর্বশেষ যে তৃতীয় ধাপে কারা কারা সিলেক্টেড হয়েছে সেটা একটু বলে দেই। তবে এবছর যে সিলেকশনটা করা হয়েছে সর্বশেষ, সেখানে কিন্তু এইচএসসির জিপিএ যেমন দেখা হয়েছে, পাশাপাশি এইচএসসি যাদের জিপিএ সমান তাদের ক্ষেত্রে এইচএসসি প্রাপ্ত মার্কের উপর ভিত্তি করে প্রত্যেকটা ইউনিটে কিন্তু 92,000 করে শিক্ষার্থীকে সিলেক্টেড করা হয়েছে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। তো এখন যারা এই প্রাইমারিভাবে সিলেক্টেড হয়েছে তারাই এখন ভর্তি পরীক্ষায় বসতে পারবে, আর ভর্তি পরীক্ষায় বসতে পারলে পরীক্ষা ভালো করে দিলে আপনারা কিন্তু চান্স পেয়ে যাবেন। তো আমি যদি প্রথমে এ ইউনিট নিয়ে আলোচনা করি, এ ইউনিটে যারা সায়েন্সের শিক্ষার্থী যারা আবেদন করছেন, সর্বশেষ যাদের 4.288 ছিল বা তার উপরে জিপিএ ছিল তারা সকলে এখানে সিলেক্টেড হয়েছে এবং সায়েন্সের শিক্ষার্থীরা এ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। আর্টসের ক্ষেত্রে 3.92 আর কমার্সের ক্ষেত্রে 3.50। এই বি ইউনিট এটা হলো কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত এবং বি ইউনিটে যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে এবং বি ইউনিটে কিন্তু প্রতি বছরই দেখা যায় সকল শিক্ষার্থী যারা যারা প্রাইমারি আবেদন করে বা অনলাইনে প্রাইমারি আবেদন 22 টাকা দিয়ে যারা যারা করছে সকলে এখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে। কারণ সাধারণত দেখা যায় বি ইউনিটে যদি প্রত্যেকটা ইউনিটে 92,000 করে শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়, বাট সাধারণত দেখা যায় বি ইউনিটে ওই 92,000 জন শিক্ষার্থী আবেদনই করে না। এজন্য দেখা যায় প্রতি বছর বি ইউনিটে যত শিক্ষার্থী আবেদন করে সকলকে পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ দিয়ে দেয়। সি ইউনিট এটা হলো সায়েন্সের সাবজেক্ট নিয়ে গঠিত। এই সি ইউনিটের ক্ষেত্রে সায়েন্সের শিক্ষার্থী যারা 4.50 পেয়েছে তারা এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সর্বশেষ আর্টসের ক্ষেত্রে 4.92, কমার্সের ক্ষেত্রে 4.71। আমি আবারও বলে দিই, অনেকের মনে একটা প্রশ্ন যে আমি সায়েন্সের শিক্ষার্থী, আমার জিপিএ হলো 4.50, আমি তারপরও কেন আমি সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য সিলেক্টেড হইনি? এর কারণটা হলো দেখা গেছে যে অসংখ্য শিক্ষার্থীর 4.50 আছে, দেখা গেছে যে 500 জন শিক্ষার্থীর 4.50, এখন 500 জনকেই তো আসলে নেওয়া পসিবল না। সেক্ষেত্রে এই জিপিএর পাশাপাশি এই এইচএসসি পরীক্ষার যে মার্কগুলো ছিল সেই মার্কের উপর ভিত্তি করে এই 4.50 থেকেও কিছু কিছু শিক্ষার্থীকে নেওয়া হয়েছে, আবার কিছু কিছু শিক্ষার্থীকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের কিন্তু এই এইচএসসির জিপিএ প্লাস মার্ক দেখেই সর্বশেষ প্রাইমারিভাবে সিলেক্টেড করা হয়েছে।
যেহেতু আপনাদের প্রাইমারিভাবে সিলেক্টেড করা হয়েছে, আপনাদের অবশ্যই অবশ্যই এই 23 ফেব্রুয়ারি থেকে 24 ফেব্রুয়ারি রাত এই 12টার ভিতরে অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এই অনলাইনে যদি আপনি চূড়ান্ত আবেদন না করেন তাহলে আপনি কোনোভাবেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফাইনালে কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না। এবং যারা যেই ধাপে সিলেক্টেড হয়েছিলেন তাদের সেই ধাপেই অনলাইনে চূড়ান্ত আবেদন করতে হবে। কোনো কারণে যদি এই চূড়ান্ত আবেদন না করা সম্ভব হয় তাহলে পরবর্তীতে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাইমারি সিলেক্টেড হলেও আপনি পরীক্ষায় বসতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে চূড়ান্ত আবেদনটা অবশ্যই করতে হবে। বিশেষ করে যারা তৃতীয় ধাপে সিলেক্টেড হয়েছেন তাদের অবশ্যই 23 থেকে শুরু করে 24 ফেব্রুয়ারি রাত 12টার ভিতরে অনলাইনে আবেদন করতে হবে। এই চূড়ান্ত আবেদন ফি হলো বি ইউনিটের জন্য 1100 টাকা, এ ইউনিটের জন্য 1320 টাকা, সি ইউনিটের জন্য 1320 টাকা। এবং আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আর ভর্তি পরীক্ষার দেওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করতে হবে এবং অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করলে আপনি বুঝতে পারবেন আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন। এবছর রাজশাহী ইউনিভার্সিটির কেন্দ্র কিন্তু অনেকগুলো হয়েছে। ঢাকার ভিতরে মেনলি তিনটা কেন্দ্র পড়বে, একটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, একটা হলো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। চট্টগ্রামের কেন্দ্র পড়বে রাজশাহী, খুলনা, রংপুর যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে সেখানে কিন্তু আপনি এবছর পরীক্ষা দিতে পারবেন। তো আপনার কেন্দ্র কোথায় পড়বে এটা যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন আপনি দেখতে পারবেন এবং অ্যাডমিট কার্ডও আপনাকে নির্দিষ্ট সময়ের ভিতরে ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে হলো মার্চের 3 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো মার্চের 6 তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড না করেন, আপনি চূড়ান্ত আবেদন করলেন ঠিক আছে, বাট নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারলেন না, আপনি কিন্তু ফাইনালি পরীক্ষায় বসতে পারবেন। এই জন্য অবশ্যই এই তারিখটা সুন্দরভাবে খাতায় লিখে রাখবেন। এই নির্দিষ্ট টাইমের ভিতরে অবশ্যই অবশ্যই আপনি অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করে ফেলবেন। আর আপনাদের বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 এপ্রিল, এ ইউনিটের পরীক্ষা 19 এপ্রিল আর সি ইউনিটের পরীক্ষা 26 এপ্রিল অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা 1 ঘন্টা অনুষ্ঠিত হবে 11টা থেকে 12টা। তো যারা চূড়ান্তভাবে আবেদন করবেন তারা চাইলে নিজে নিজে আবেদন করতে পারেন অথবা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন। এখন সেটা হলো এখানে প্রসেসটা দেওয়া আছে, আপনাকে যে রাজশাহী ইউনিভার্সিটির যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আপনাকে লগ ইন করতে হবে। ওয়েবসাইটে লগ ইন করার পর এই অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন, স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। তারপর আপনার এসএসসি এবং এইচএসসির যে বেসিক যে তথ্য সেগুলো দেওয়ার পর আপনি এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি দেখতে পারবেন আপনি কোন কোন ইউনিটে সিলেক্টেড হয়েছেন। এখান থেকে আপনাকে অনলাইনে টাকা পেমেন্ট করার মাধ্যমে চূড়ান্ত আবেদন কিন্তু আপনাকে করতে হবে। চূড়ান্ত আবেদন করার পর যেহেতু আপনারা ফাইনালি যারা যারা চূড়ান্ত আবেদন করে ফেলবেন তাদের অবশ্যই প্রস্তুতি ভালোভাবে নিতে হবে। আর প্রস্তুতি ভালো না নিলে আপনি ফাইনালি চূড়ান্ত সিলেকশন হলেও আপনি যখন ভর্তি পরীক্ষা ভালো করে না দিলে আপনি কিন্তু চান্স পাবেন না। মানে এখানে ভর্তি পরীক্ষাটা হলো মুখ্য, এই ভর্তি পরীক্ষাটা ভালো করে দিতে হবে। সো ভর্তি পরীক্ষা হবে হলো শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং আপনাদের ভিতর থেকে এবছর 3947 জন শিক্ষার্থী ফাইনালি এখানে চান্স পাবে। পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পাস মার্ক হলো টোটাল পাস মার্ক হলো 40, নেগেটিভ মার্কিং আছে 0.25, আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর এই ইউনিটের টোটাল এখানে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবে হলে 1877 জন শিক্ষার্থী। এক্ষেত্রে বাংলা থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে, জিকে থেকে প্রশ্ন আসবে। কোনা থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা দেওয়া আছে, একটু দেখে নেবেন। তারপরে হলো মেনলি বি ইউনিট। এই বি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। বাণিজ্য শিক্ষার্থীরা এখানে যদি পরীক্ষা দেয় সেক্ষেত্রে বাংলা থেকে ইংলিশ, ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স এবং উৎপাদন থেকে প্রশ্ন আসবে। আর যারা মিলে এখানে সায়েন্সের শিক্ষার্থী বা মানবিক শিক্ষার্থী যারা পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে বাংলা, ইংলিশ, জিকে এবং আইসিটি থেকে প্রশ্ন আসবে। কোনা থেকে কত মার্কের প্রশ্ন আসবে দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন। আর সি ইউনিট এটা হলো সায়েন্সের সাবজেক্ট নিয়ে গঠিত। এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখানে টোটাল 1533 জন শিক্ষার্থী চান্স পাবে। সায়েন্সের শিক্ষার্থী যদি এখানে পরীক্ষা দেয় সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি থেকে প্রশ্ন আসবে। আর বায়োলজি, ম্যাথ অথবা বায়োলজি অথবা বায়োলজি প্লাস ম্যাথ এখান থেকে আপনি 25 মার্ক উত্তর করতে পারেন। তবে এই biology, math, biology plus math এই তিনটার ভিতরে যে কোনো একটা আপনাকে উত্তর করতে হবে। আর এখানে যেহেতু মেনলি মানবিক বা বাণিজ্য শিক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবে, তাদের ক্ষেত্রে বাংলা, ইংলিশ, জিকে, ভূগোল, মনোবিজ্ঞান এই তিনটার ভিতরে যে কোনো একটা থেকে আপনাকে 30 মার্কের উত্তর করতে হবে। এই হলো আপনার রাজশাহী ইউনিভার্সিটির মানবন্টনটাও বলে দিলাম। এখন আপনাদের উচিত হলো আপনি যদি এখানে সিলেক্টেড হয়ে থাকেন নির্দিষ্ট সময়ের ভিতরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা, নির্দিষ্ট সময়ের ভিতরে চূড়ান্ত আবেদন করা এবং অবশ্যই ভালো একটা প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা হলে যাওয়া। আপনি যদি ভালো প্রস্তুতি না নিতে পারেন, আমি আবার বলতেছি, আপনার প্রস্তুতি যদি ভালো না হয় আপনি রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু চান্স পাবেন। আর যদি প্রস্তুতি ভালো হয় তাহলে আপনি এখানে কিন্তু চান্স পাবেন। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে এর ভিতরে অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয়, কারণ অসংখ্য শিক্ষার্থী এখানে পড়তে চায়। এখানে কিন্তু সায়েন্সের জন্য যেমন ভালো সাবজেক্ট আছে, আর্টস, কমার্স সকলের জন্য অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। তো আপনি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের ভালো একটা প্রস্তুতি এখন থেকে অন্তত নিতে চান, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট বেসে ভর্তি হতে পারেন। যারা মেনলি রাজশাহী ইউনিভার্সিটিতে সি ইউনিটে পরীক্ষা দেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। অনেকে ম্যাথ নিয়ে অনেক দুর্বল থাকেন, এখানে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ার দরকার সেভাবে পড়াই দিব। হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু আপনি কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হলে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লাস করে আপনি প্রস্তুতি নিতে পারবেন। এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। ভর্তি হওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনেক এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি 85-এর উপরে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি সাজেশনের যে পিডিএফগুলো আছে এগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটিতে ফাইনালি কত জিপিএ নিয়ে স্টুডেন্টরা সিলেক্টেড হয়েছে সেটা আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা এখন যদি সিলেক্টেড হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভালো একটা প্রস্তুতি নেবেন। ভালো একটা প্রস্তুতি পারে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি রাজশাহী ইউনিভার্সিটিতে আপনাকে চান্স পাওয়াই দিবে, আপনার স্বপ্ন পূরণ হবে, বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।